নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি মেটিয়াব্রুজ একটা হোলসেল মার্কেট। গত সপ্তাহে মঙ্গলাহাটের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে একটা নতুন হাটে নিয়ে যাব, তো আজকে আমি চলে এসেছি মেটিয়াব্রুজ। এটা একটা হোলসেল মার্কেট, বিশাল বড় হাটটা, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখানে এই যে দেখো বিশাল বিশাল বিল্ডিং রয়েছে, এই এক একটা বিল্ডিং এর এক একটা নাম রয়েছে। আমি যখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে এবিএম হাট, এবিএম হাটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এই ধরনের বিভিন্ন হাটের নাম রয়েছে, জব্বর হাট, বিভিন্ন হাট রয়েছে। তো আজকে আমি এই হাটের কিছু জিনিস কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। এখানে চারিদিকে জামা কাপড়ের মেলা, তো দাদাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। দাদার কাছে এই এগুলো ফ্রক তো দাদা, এগুলো
হ্যাঁ, এগুলো frock, skirt, top skirt,
এটা কি টু পার্ট না একটা আছে? টু পার্ট রয়েছে।
two part আছে, টু পার্ট।
আচ্ছা, আর এগুলো কি রয়েছে?
এগুলো বয়েজদের আছে, শেরওয়ানি, শেরওয়ানি আছে, হ্যাঁ শেরওয়ানি আছে দেখুন।
এগুলো আপনার একটা বের করে দেখান। বাহ
হুম,
বাহ, দেখে নাও, খুব সুন্দর।
ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, সব বেলুন প্যান্ট হবে এর সঙ্গে, এইভাবে বেলুন প্যান্ট সেটিং করে দিচ্ছি।
আচ্ছা, ষোলো আঠারো থেকে শুরু হচ্ছে।
ষোলো আঠেরো থেকে শুরু হয়, বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, চৌত্রিশ সাইজ অবধি পাওয়া যাবে।
হ্যাঁ বত্রিশ চৌত্রিশ।
আর এই এই যে মেয়েদের গুলো, এগুলো এগুলো
মেয়েদের গুলো আপনি এগুলো ছাব্বিশ টু তিরিশ পাবেন, বত্রিশ চৌত্রিশ পাবেন, এক্সেল পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবার একটু দামটা বলে দেবেন।
দাম আপনার এগুলো ওয়ান ফিফটি, মানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওটা ছাব্বিশ টু তিরিশ,
এক একশো পঞ্চাশ কত সাইজ থেকে শুরু হচ্ছে? ছাব্বিশ টু তিরিশ একশো।
এবারে ওখান থেকে তিরিশ, একশো পঞ্চাশ
একশো কত বললেন? একশো পঞ্চাশ, ছাব্বিশ থেকে তিরিশ।
তিরিশ, না ষোলো আঠেরো হয় না, না ছাব্বিশ থেকেই শুরু।
আর এই ষোলো আঠেরোর? আচ্ছা, এর ষোলো আঠেরো, এর ছাব্বিশ থেকেই। আচ্ছা, তো এগুলো কি ছাব্বিশ সাইজ রয়েছে?
এগুলো তিরিশ সাইজ ঝুলবে,
আচ্ছা, এগুলো তিরিশ সাইজ রয়েছে। আর এটা, এটাও তিরিশ, এটাও তিরিশ সাইজ।
হ্যাঁ এটাও তিরিশ, মানে স্যাম্পল আমরা তিরিশই ঝোলাই।
এগুলো কি শিফনের নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, অয়েল সিপন বলে এটা, অয়েল সিপন মানে একটু তেল তেলে ভাব আছে।
বাহ, দেখ কি শিফন? অয়েল শিফন। আচ্ছা, তো এর ছ কটা করে প্যাকেট রয়েছে?
এগুলো আপনার ডাব্বায় ছটা করে হবে,
ছটা করে বান্ডিল। তো ছ রকম কি কালার থাকবে?
তিন রকম কালার থাকবে, আর সাইজ আপনি তিনটে পাবেন, ছাব্বিশ আঠাশ তিরিশ, দুটো ছাব্বিশ পাবেন, দুটো আঠাশ পাবেন, দুটো তিরিশ পাবেন, তিনটে করে কালার।
তিন রকম কালার, তিনটে করে কালার থাকবে, তিনটে সাইজ থাকবে। ওকে, আর দুটো করে কালার থাকবে।
হ্যাঁ দুটো করে। আপনার ছটা সাইজ পাবেন, বিশ টু তিরিশের সাইজে আপনি বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ ছটা সাইজ পেলেন, কালার তিনটে পেলেন, আর সব মিক্সিং কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যেটা বিশ পাবেন সেটা তিরিশ পাবেন না, এ মানে সব অল্টারনেট করে করা থাকে এগুলো।
ওকে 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 ওকে। আচ্ছা, একটু সরেন, আমি একটু প্যাকেটগুলো একটু দেখাই, কালারগুলো।
হ্যাঁ কালার সেটিং গুলো দেখেন। হুম,
ছ পিস বললেন তাই তো?
হ্যাঁ, ছ পিস, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, ছ পিস।
বাহ বাহ, এই দেখুন খুব সুন্দর।
হুম, এটা একটা কালার সেটিং আছে।
এটা দাদা মোটামুটি কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা আপনার ধরুন না সাত বছর ছ বছর বাচ্চা পড়তে পারবে।
ছ সাত বছরের বাচ্চারা পড়তে পারবে।
এবারে একটু হেলদি হলে বত্রিশ চৌত্রিশ চলে যেতে হবে।
হ্যাঁ, হেলদি হলে আলাদা হবে, মানে স্ট্যান্ডার্ড সাইজ। এবার কেউ একটু বেশি মোটা হয়ে গেলে তার একটু বড় সাইজ লাগবে।
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশে চলে যেতে হবে।
হুম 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 দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এগুলো চুমকি নাকি?
হ্যাঁ, পুরো ঠিক, পুরো আপনার ওই কি বলে ওটাকে, কি বলে ওটাকে বলবি তো, চুমকি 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 চুমকি।
বাহ, হ্যাঁ ওইটাই বললাম চুমকি। বাহ, খুব সুন্দর লাগছে, এক নজরে দেখেই পছন্দ হয়ে যাবে।
এর অনেক ডিজাইন আছে। আপনি, আমি তো এখানে স্যাম্পল খুলতে মানে আমার যতটুকু স্টল ছোট শর্ট, এ একটা ডিজাইন দেখুন, এ একটা দেখুন ডিজাইন, এর চুমকি আলাদা, এর চুমকি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা খুবই শর্ট না? আচ্ছা আচ্ছা, ডিজাইন আলাদা। হ্যাঁ দেখুন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন বা দশ বারো রকম ডিজাইন আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ডিজাইনের তো প্যাকেট আলাদা হবে নাকি?
হ্যাঁ,
মানে এই ডিজাইনটা যে প্যাকেটে থাকবে সেই প্যাকেটে তো এই ডিজাইন থাকবে না তাই তো?
সেইটাই এইটাই থাকবে, থাকবে না, থাকবে না, যেটা এইটা থাকবে এইটাই থাকবে প্যাকেট।
ওকে, ডিজাইন ওয়াইজ প্যাকেট রয়েছে। বলুন। হ্যাঁ, একটু এটা কিরম সাইজগুলো আরেকবার বলে দিন।
এগুলো বিশ ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে।
আচ্ছা, এবার দামগুলো একটু বলে দিন।
ষোলো আঠেরোর দাম পড়বে একশো দশ টাকা।
ষোলো আঠেরো একশো দশ টাকা একটা বান্ডিলে। ষোলো আঠেরো কি একটা আলাদা বান্ডিল হবে?
হ্যাঁ, ওর বক্স আলাদা হবে, ছ পিসের বক্স, ষোলো আর আঠেরো থাকবে, ছটা থাকবে, তিনটে ষোলো তিনটে আঠেরো।
ও ওকে, আচ্ছা আচ্ছা, দামটা কি পড়ছে?
দামটা পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এখানে খুব চিপ অ্যান্ড বেস্টে মাল পাওয়া যায়। এই মালগুলো যখন মার্কেটে উঠবে তখন দেখবেন এই ষোলো আঠেরো মালটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি
হুম, আচ্ছা, দোকানে একশো তিরিশ চল্লিশ টাকা।
একদম।
আচ্ছা,
আমরা আমরা যে আমাদের যে কাস্টমার মাল নিয়ে যায়, এই মালগুলো একশো তিরিশ চল্লিশ টাকায় দোকানে বেচে, রিটেল করে।
হুম, ওকে,
আমরা এই মালগুলো বেচি একশো দশ টাকা একদম, এ থেকে এক এক টাকাও কম হবে না।
একশো দশ টাকা।
আর বিশ টু তিরিশ পড়বে আপনার কুড়ি টাকা নিস্তি বাড়লে একশো তিরিশ টাকা, বত্রিশ চৌত্রিশ
বিশ টু তিরিশ এটা। আচ্ছা, কুড়ি টাকা করে দুটো সাইজ করলে কুড়ি টাকা করে বাড়ছে তাই তো?
বাড়বে নিস্তিতে বাড়ছে। হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কত সাইজ অবধি রয়েছে মোটামুটি?
এটা আপনার ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে, পাওয়া যাবে।
আচ্ছা, চৌত্রিশ সাইজ অবধি পাওয়া যাচ্ছে। তাহলে এক একটা বান্ডিলে দুটো করে সাইজ থাকছে তাই তো? ষোলো আঠেরো, কুড়ি টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশে আবার আলাদা প্যাকেট।
বত্রিশ আর চৌত্রিশ। হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ টাকা, বিশ টু তিরিশ একশো তিরিশ টাকা, দশ।
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ আর এটা একশো দশ। সাইজটা আর কালারটা মোটামুটি সব একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।